আমি আজকে আসলে ছোট বড় মিলিয়ে অনেকগুলি বিষয় আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনি মানে মানে ওই যে প্রশ্নের উত্তরটা কি দিবেন সেটা একটু ঠিক করে নিয়ে আমি মাঝে মাঝে আপনাকে একটু ইন্টারপ্ট করব এটা নিয়ে বেয়াদবি নিয়ে না আর কি ঘটনা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আপনি আহ্বায়ক তো আমরা জানি যে একশো জন সমন্বয়ক ছিলেন আরো অনেকেই ছাত্র আন্দোলনে অংশ নিয়েছেন কিন্তু আপনি যে এটা আহব্যায় খোলেন এটা কি কোনো নির্বাচনের মধ্যে দিয়ে আচ্ছা ভাই এই প্রসঙ্গে যাওয়ার আগে আপনার প্রোগ্রামের নাম তো হচ্ছে খালেদ মুহিউদ্দিন জানতে চাই আজকে আপনার কাছে একটা জিনিস জানতে না খালেদ মুহিদ্দিন আমার প্রোগ্রাম ঠিকানা ঠিকানা নাই খালেদ মহিউদ্দিন মানে অর্থাৎ আমরা আপনাকে চিনি খালেদ মহিউদ্দিন জানতে চাই ওই টাইটেল থেকে হচ্ছে আপনি একটা আমাদের কাছে একটা অবস্থান তৈরি হয়েছে তো সেই জায়গা থেকে আমরা আজকে আপনার কাছে একটা জিনিস জানতে চাই মানে শুরুটাই করছে আপনি তো টকশো করছেন অনেক বছর ধরে তো আজকে আমি আপনাকে প্রশ্ন করি মানে যে প্রশ্নটা হচ্ছে যে ভাই ফ্যাক্ট এবং অ্যাজাম্পশন হেজিং এই বিষয়গুলো কি এক কিনা মানে একটা অ্যাজাম্পশন করলাম হাইপোথিসিসের ভিত্তিতে এটাকে ফ্যাক্ট হিসাবে কি চালানো যায় কিনা এটা অনেক বড় দার্শনিক কথা এটাতে বলা যায় আর যদি আপনি শব্দগত বলে আমি সিমেন্টিক শব্দ আপনি যদি সিমেন্টিক সিমেন্টিক শব্দগত মানে বুঝতে সিমেন্টিক না হ্যাঁ সিমেন্টিক না প্র্যাগম্যাটিক জায়গা থেকে ফ্যাক্টর অ্যাজাম্পশন এক না অ্যাজাম্পশন এক না তবে ফ্যাক্টর জায়গায় যাইতে গেলে অনেক সময় অ্যাজাম্পশন করতে হয় ফ্যাক্টর অ্যাজাম্পশন ধরে ধরে যাইতে হয় ফাইন ওকে ফাইন কোনো হাইপোথিসিস ধরে ধরে যাইতে হয় তাহলে ফ্যাক্ট এবং এজামশন যদি এক না হয়ে থাকে তাহলে আপনি ওইদিন দিন লাস্ট একটা প্রোগ্রামে আমি দেখেছি আপনি বললেন যে আমি সময় টেলিভিশনে 10 পেই দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে মানে আপনার ইয়েটা ছিল দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে আমি চলে আসছি তার মানে আপনি ক্লেম করেছেন উইদাউট এনি প্রপার্টিং প্রপার সাপোর্টিং ডিটেল ক্লেম আপনি যদি ক্লেম করেছেন যে হাসনাত আবদুল্লাহ দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে চলে আসছে এখন এটা সাপোর্টিং ডিটেলটা কি মানে আপনার কাছে কি প্রমাণ আছে এটা আমি যে দশ জন আমার কাছে আমি এফপি রিপোর্টটা পড়েছিলাম সেখানে আপনি জনের কথা বা জনের কথা বা আটজনের কথা বা হয়তো দশজনের কথাই আমার এখন মানে এফপি রিপোর্টের মধ্যে বলা হয়েছিল যে টেলিভিশনের আব্দুল্লাহনের দশজন সাংবাদিককে চাকরিচুতি করার কথা বলেছেন আমি তারপরে দেখেছি যে আপনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসের মধ্যে আপনি বলেছেন যে আপনি এর মধ্যে যান নাই আপনি যাওয়ার পরে জনের চাকরিচুতি করা হয়েছে এবং সেই জনের চাকরিচিতি করার ব্যাপারে আপনি আপত্তি জানিয়েছেন আমি আবারও বলতে চাই যে আপনি জনের লিস্ট ধরাইছেন কি পাঁচজনের লিস্ট ধরাইছেন হ্যাঁ আমি আপনি ওই জায়গা থেকে ওই জায়গা থেকে খালেদ ভাই বক্তব্য ভাবে আসেন না আপনার জায়গা থেকে ভাবে আসছে সেটা হচ্ছে এফপি এর বরাতে हसनত আব্দুল গিয়েছে ব্যাপারটা এমন ছিল না বরং আপনার জায়গা থেকে আপনি হচ্ছেন পার্সোনালি ক্লেম করেছেন আমি 10 জনের লিস্ট ধরায় দিয়ে চলে আসছি এই ঘটনা যেহেতু খালেদ মহিদ্দিন মানুষের ওনার কাছ থেকে এই ধরনের বক্তব্য আসে যেগুলো হচ্ছে অংশগ্রহণ করেছে আমাদেরকে ব্যক্তিগতভাবে আহত করে কারণ কারণ এই দশ জনের লিস্ট যদি সময় টেলিভিশন যে ধরনের গুন্ডামি করেছে এই গুন্ডামির বিরুদ্ধে এটা সাংবাদিকতা করে না এক ধরনের গুন্ডামি করেছে আমরা সেখানে কথা বলতে গিয়েছিলাম ফ্যাক্ট বেসড জার্নালিজম যেটা যে জার্নালিজম জন্য আপনারা হচ্ছেন এত বছর ধরে ফাইট কাউট করছেন যে জার্নালিজম আপনারা দেশে থেকে করতে পারেন নাই আপনারা বিদেশে চলে যাইতে হয়েছিল সেই জার্নালিজমটা সময় টেলিভিশন এটা ধরনের গুন্ডামি করেছে সেটার বিরুদ্ধে কথা বলতে গিয়েছিলাম কিন্তু আপনি যেভাবে বললেন যে আমি দশ ধর দশ জনের নাম অবশ্যই প্রশ্ন প্রশ্ন উত্তর নিবো আপনার সকলের প্রশ্ন উত্তর দিবো সেটা হচ্ছে আমরা প্রত্যাশা করবো আপনাদের জায়গা থেকে যেন বস্তুনিষ্ঠ সাংবাদিকতা যে সাংবাদিকতার জন্য খালেদ মহিদিন রা বছরের পর বছর ফাইট করে যাচ্ছে সেই ধরনের সাংবাদিকতা ক্ষমতাকে প্রশ্ন করে সাংবাদিকতা অব্যাহত থাকবো

আপনি সেখানে সময় টিভির গুন্ডামি প্রতিরোধ করতে গিয়েছিলেন রায় সময় টিভির গুন্ডামি না দেখেন সময় টিভি আমি বলেছি সাংবাদিকতা নামে যে ধরনের গুন্ডামি করেছে গত দীর্ঘ একটা সময় ব্যক্তিগত ক্যারেক্টার অ্যাসোসিয়েশন করেছে আমি একটা একটা করে শব্দ ব্যক্তিগত ভাবে ধরে ধরে আব্দুল্লাহ আপনি অনেক জনাব আব্দুল্লাহ আপনি অনেক ব্রিলিয়েন্ট শার্প আমি একটা একটা করে আসি আপনি ওইখানে গিয়েছিলেন হচ্ছে সাংবাদিকতার নামে সময় টিভি যেগুলি গুন্ডামি করেছে সেগুলি প্রতিরোধ করতে না সেই বিষয়গুলো সেই বিষয়গুলো সময় টেলিভিশনের যিনি হচ্ছেন ওখানে আমরা পরবর্তীতে শুনেছি এটা পরিচালনা পর্ষদ রয়েছে অর্থাৎ যারা এই বিষয়গুলোকে সমাধান করতে পারবে এটা ফ্যাক্ট ব্রেথ জার্নালিস্ট করতে পারবে মালিকটা মালিকটা হচ্ছে ওই যে আমাকে যেটা বলা হয়েছে যে মালিক করতে পারবে ভদ runat হাসান সাহেব আমি ওনার সাথে কথা বলতে গিয়েছি যে ভাই আমরা ভিডিও এভিডেন্স নিয়ে গিয়েছি ভিডিও এভি ভিডিও এভিডেন্স আমি আমি কিন্তু স্বীকারো করেছি আচ্ছা ভাই আমি এটা স্বীকারো করেছি পরবর্তীতে আমি গতকাল আপনারাও উচিত কথাও দেখেছি গতকাল এটা আমি স্বীকারো করেছি যে আপনাদের একটা প্রপার কাউন্সিল রয়েছে ওই যে জার্নালিস্ট কাউন্সিল ওইটা হচ্ছে ওখানে রিপোর্ট করতে হয় তো যেহেতু এই বিষয়টা আমি জানতাম না আমি কিন্তু নলেজ করেছি যে এই প্রক্রিয়াতে আমার ভুল হয়েছে আপনি কিন্তু হ্যাঁ কিন্তু কিন্তু সময় টেলিভিশন যে প্রক্রিয়া অব্যাহত রেখেছে এজেন্ডা ভিত্তিক জার্নালিজম যে আপনি দেখেন মানে আমরা সময় টিভি আমরা সময় টিভি আর এত কথা বলবো না আমি শুধু আপনাকে জানতে চাই সাংবাদিকতার নামে যে গুন্ডামি তারা করতেছিল সেইটা নিয়ে কথা বলতে আপনি সেখানে গেছেন জনাব আব্দুল্লাহ এই অ্যাসাইনমেন্টটা কি আপনি আপনারই দিবেন না কেউ আপনাকে দিছে এই অ্যাসাইনমেন্টটা আমি নিজ থেকে আমি নিজ থেকে এবং পরিচয় হয়েছে একটা দীর্ঘদিন আমরা দেখেছি তারাও আপনাদের মতো করে তারা কেউ হচ্ছে সাংবাদিকতা করতে পারে নাই ফিল্টার নিউজ চালাইতে হয়েছে ডিজিএফআ থেকে শুরু করে শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন আপনি আপনাকে দিয়েছেন মানে এটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন না বা আপনি বাংলাদেশের কোনো এটা এটা হচ্ছে আমি আমার জায়গা থেকে দেখছি দীর্ঘদিন ধরে

পতন করার জন্য আগ্রহ বোধ করেন সেটা আমরা শুনবো পুরো আলোচনাটাতে যাই মনে করেন হাসিনা কোনো সন্দেহ নাই হাসিনার জায়গা থেকে হাসিনা মিডিয়াকে ধ্বংস করেছে গলা চিপে রেখেছে আমি বারবার বলতে চাই বারবারই বলবো কিন্তু এইটার

খালেদ ভাই পুরো পুরো প্রক্রিয়া মানে অর্থাৎ ওখানে যাওয়ার প্রক্রিয়াটা যেটা সাংবাদিকতা নীতি বিরুদ্ধে বা আপনাদের একটা প্রেস কাউন্সিল আছে বা এটা এটা আমি জানতাম না ওই প্রক্রিয়া নিয়ে যদি আপনি কথা বলেন সেটাকে আমি সমর্থন জানাবো এবং আমার ভুলের জায়গাটা আমি একনোলেজ করবো কিন্তু যে জায়গায় প্রবলেমটা আমি যে আমার আপনি পুরো প্রক্রিয়াতে অবশ্যই যে সবচেয়ে বড় অপরাধ করেছে তাও যথাযথ বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে তার বিচার নিশ্চিত হতে হবে আমি এটা এটার সাথে ফুল এগ্রিড। ایشরের সাথে আমি এগ্রিড না। আপনি প্রমাণ ছাড়া আপনি বলেছেন যে 10 জনের লিস্টstad আব্দুল ধরায়নি আসছে। আমি একজনের একজনের কোনো লিস্ট দেই নাই। সেখানে হাসান সাহেবের সাথে কথা হয়েছে। সেখানে তারিখ জিয়াকে কিভাবে হচ্ছে পার্সোনালি অ্যাটাক করা হয়েছে 21 আগস্টকে কিভাবে রিপোর্ট আমি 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 আপনার আমরা আমরা অনুষ্ঠানটা আগাই। আমরা অনুষ্ঠানটা আগাই। আমরা আমি আপনার সাথে একমত যে 10 জনের লিস্ট আপনি ধরান নাই। আপনি একজনের লিস্টও ধরেন নাই একজনের লিস্টও ধরেন নাই কিন্তু আমি আমার অন মাই ডিফেন্স আমি শুধু বলে রাখতে পারি যে দুই ধরনের সাংবাদিকতা আছে একটা হচ্ছে সাবজেক্টিভ একটা হচ্ছে অবজেক্টিভ আমি যখন আমার মত দেই এটা আমার মত এখন আপনি আমার মত আপনি চ্যালেঞ্জ করতে পারেন আমার মততে আপনি আলাদাভাবে জিজ্ঞেস করতে পারেন আমার মতের বিরুদ্ধে যখন আপনি আপনার মত দিচ্ছেন আমি এটা প্রকাশ করতে প্রচার করতে চেষ্টা করছি আমার জায়গার থেকে এখন আমি এটা চেষ্টা করতেছি আপনি তো এখানে আসছেন আমরা অনুষ্ঠানের মধ্যে দিয়ে সামনে দিয়ে আগাই কারণ এটা আসলে এই কিছু কথা তো আপনার থেকে আমরা শুনতেই চাই সেটা হচ্ছে যে ধরেন একশো আটান্ন জন সমন্বয়কের মধ্যে আপনি আহ্বায়ক নির্বাচিত হয়েছেন এটা কোনো বা নির্বাচিত হয়েছেন কিনা এটা কি পক্ষের মধ্যে হয়েছে ওকে একশো আটান্ন জনের দেখেন এই যে অভ্যুত্থান পরবর্তী সময়ে সমন্বয়ক নামে আমরা বারবার বলেছি সমন্বয়ক নামে বিভিন্ন জায়গায় হচ্ছে চাঁদাবাজি তারপরে হচ্ছে বিভিন্ন জায়গায় অ্যানোমালিশ এখন যখন হচ্ছে সময় সমন্বয় খুঁজে পাওয়া যাইতো না রিস্ক নিতে চাইতো না কিন্তু অভ্যুত্থান পরবর্তী সময়ে সবাই সমন্বয় করেছে বিভিন্ন জায়গায় একটা অথরিটিভ একটা মনোভাব নিয়ে যেতে যাচ্ছিল তো তখন সেই জায়গা থেকে যখন কারো হচ্ছে অভিযোগ আসছে আমি কিন্তু তাকে অ্যাকাউন্টেবিলিটির মধ্যে নিয়ে আসতে পারি না কারণ সেই জায়গা থেকে জেনুয়ারিদের একটা ফিল্টার প্রসেস হয় আমরা এই যে একশো আটান্ন জন সমন্বয় রয়েছে আমরা তাদের সাথে বসেছি হয় এবার এই মিটিং একশো আটান্ন জন ছিল কিনা সেটা হচ্ছে একটা বিষয় না ওই মিটিং একশো আটান্ন জন ছিল না কিন্তু অধিকাংশ আমরা সেখানে মিটিং বসেছি অধিকাংশই যাতে করে আমরা অভ্যুত্থান পরবর্তী সময়ে এই অভ্যুত্থান প্রতি বিপ্লবের যে বিভিন্ন কথাবার্তাগুলো বিভিন্ন সময় এসেছে এবং আমরা বিভিন্ন সময় বিভিন্ন মুভমেন্টগুলোও করেছি সেই জায়গা থেকে আমরা এটাকে একটা প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসার জন্য অধিকাংশ মতামতের ভিত্তিতে আমি আহ্বায়ক হয়েছি সার্জিস হচ্ছে জুলাই অধিকাংশের মতামতের ভিত্তিতে এটাই আমার জানার ছিল অধিকাংশের মতামতের ভিত্তিতে অধিকাংশ অধিকাংশের মতামতের ভিত্তিতে মানে আপনারা একটা ভোটাভুটি করেছেন তাই তো না ওই যে ভার্ভালি সেটাকে আমরা হচ্ছে প্রথমত আমরা সবাই একসাথে বসেছি আমরা সবাই একসাথে বসেছি বসে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে এই যে বিভিন্ন অভিযোগ আসছে আমার বিরুদ্ধে অভিযোগ আসতে পারে তখন সেটার অ্যাকাউন্টিভিলিটার প্রক্রিয়াটা কি হবে ঠিক আছে মানে এই প্রক্রিয়াটা আমরা বুঝছি মানে ঘটনাটা হচ্ছে যে আহ্বায়ক পদে অধিকাংশের মানে কি বলে বা কোনো ক্যান্ডিডেট ছিল আহ্বায়ক কে না আপনি ছিলেন শুধু না আহ্বায়ক ক্যান্ডিডেট বলতে কি ওখানে এরকম হয় না যে তিন চারজন দাঁড়াই ছিল পদে কয়েকজন সদস্য সচিব পদে বিষয়টা এমন না বিষয়টা হচ্ছিল এরকম তা কে হইতে পারে কে হচ্ছে এখন কাকে আমরা দায়িত্বটা দিতে পারি কাকে আমরা দায়িত্বটা দিতে পারি সেক্ষেত্রে বেশ কয়েকজনের নাম আলোচনায় আসছে আর আমার আমার নামটা সেক্ষেত্রে অনেকে অপোজ করেছেন আসলাম ভাই হওয়া উচিত না অনেকে বলেছেন আসলাম ভাই বেশিরভাগ একটা কথা তারপর হচ্ছে যে একটা আলোচনা একটা বাচনিক সংলাপ এগুলির মধ্যে দিয়ে এটা হয়েছে থ্যাংক ইউ আমার আর কিছু জানা নাই আচ্ছা হ্যাঁ দুই নম্বর কথা হচ্ছে যে এই যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র একত্রিশ ডিসেম্বর আপনারা দিবেন এইটা নেওয়ার সিদ্ধান্ত আপনারা কবে নিয়েছিলেন কেন আমি আপনাকে এই প্রশ্ন করতেছি যে এইটা নিয়ে সরকারের সঙ্গে আপনারা আলোচনা করছিলেন কারণ আমরা দেখছি যে আপনারা যখনই জুলাই ঘোষণাপত্রের ঘোষণা দিলেন জুলাই বিপ্লবের ঘোষণাপত্র করবেন এটা করবেন তখন সঙ্গে সঙ্গেই প্রেস সচিব প্রায় সঙ্গে সঙ্গেই সরকারের প্রেস সচিব বলছে জুলাই বিপ্লব ঘোষণাপত্রের সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই আপনার নিশ্চয়ই মনে থাকবে দুই দিন পরে আবার তারা বলছে যে ঘোষণাপত্র বিষয়ে সরকারের মানে মানে এই ঘোষণাপত্র দিবে হচ্ছে সরকার তাই না আমরা আপনার কাছে জানতে চাই যে এই আলাপটা আপনারা সরকারের সঙ্গে করছিলেন কিনা সিদ্ধান্তটা কবে নিলেন যে জুলাই বিপ্লবের একটা ঘোষণাপত্র দিবেন আমরা একটু আলোচনার স্বার্থে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র কেন প্রয়োজনীয় সেইটা নিয়ে পরে আলাপ করি মানে আপনার সিদ্ধান্ত কবে নিলেন এবং সরকারের সঙ্গে আলোচনা করছিলেন কিনা ওকে তবে আমি বলার করলে সেই ক্ষেত্রে বলতে অসুবিধা হয় মানে আমি অনেকক্ষণ ধরে বলবো না একটা বিষয় হচ্ছে যে আমরা কখন প্রয়োজনীয়তা বোধ করলাম যে এই যে জুলাই গণপুত্থানের একটি ঘোষণাপত্র প্রয়োজন আমরা তখনই যখন দেখলাম যে মিডিয়াতে একটা আওয়ামী সিমফিয়া ক্যাম্পেন শুরু হয়েছে কালক মঈদ্দিন ভাইদের মতো মানুষও দেখলাম যে বিচারকে এক পাশ ডিঙে সেখানে হচ্ছে বা অন্যান্য পুরা একটা সব জায়গায় বুদ্ধি বুদ্ধিजीवी параয়ে মিডিয়াতে তারপর হচ্ছে রাজনীতি বিজ্ঞানদের মধ্যে দেখেছি যে আওয়ামী পুনরবসনের একটা প্রক্রিয়া বা একটা সিম্প্যাথি ক্যাম্পেইন শুরু হয়েছে এবং এই গণবুদ্ধানকে বিভিন্ন জায়গায় ডিজন করার একটা প্রক্রিয়া আমরা দেখেছি ইনিশিয়েটিভও দেখেছি এবং এটা গণবুদ্ধান হয় না সেখানে জাস্ট একটা মানে এমন ভাবে বলা হয়েছিল আপনি যদি দেখেন ইন্টারন্যাশনাল অনেক মিডিয়াতে ফ্রেজিংটা খেয়াল করবেন সেখানে বলা হয়

এবং বিতর্কিত করার জন্য প্রয়োজনীয় রাষ্ট্রীয় উদ্যোগের বিভিন্ন আয়োজন নেওয়া হচ্ছে এবং যে স্বপ্ন নিয়ে যে লক্ষ্য নিয়ে এই জুলাই গণভর্তায় কিন্তু হচ্ছে। বিঘিন্নিত আমরা চেয়েছি এইটার একটি অ্যাকনোলেজমেন্ট যে এই জুলাই গণভ্যুত্থান সকল আমরা বলছি না যে শুধুমাত্র বৈষম্য ছাত্র আন্দোলন করেছে বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃত্বে সকলিবাদ সবারও না আমরা সরকারের সাথে আলোচনা করে নাই এই সরকারের সাথে আলোচনা করে তো মাঠ থেকে সিদ্ধান্ত হয় নাই মাঠ আগে সিদ্ধান্ত নেয় মানুষ সিদ্ধান্ত সিদ্ধান্তটা কে আগে বুঝতে পারলো আব্দুল্লাহ আগে বুঝতে পারলেন কিভাবে